রুমি টেলিকম এবং ট্রাভেলস চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুগণ, আজকে আপনাদের ICP DIGITAL TECHNOLOGY যে অফার চলছে সেই অফার সম্বন্ধে জানাবো। অফারটাকে কেমন সেটা হলো, যারা ICP DIGITAL TECHNOLOGY ডিস্ট্রিবিউটার আছেন তাদের জন্য সুখবর এবং রিটেলারদের জন্য সুখবর। অফারটা হচ্ছে, যারা ডিস্ট্রিবিউটার আছেন তারা যদি অ্যাট এ টাইম দশটা আইডি পারচেস করেন, আপনারা কুড়িটা আইডি পাবেন এক একসাথে। আইডি ক্রিয়েট করেন আর নাই করেন, শুধুমাত্র দশটা আইডি পারচেস করবেন একসাথে, করলে সঙ্গে সঙ্গে আপনার পোর্টালে কুড়িটা আইডি দিয়ে দেওয়া হবে। এবং রিটেলারদের জন্য যে সুখবরটা আছে সেটা হচ্ছে যে কোনো যদি নতুন রিটেলার অ্যাড হয় আমার আন্ডারে, সে একটা আইডি পাঁচশো পঞ্চাশ টাকায় করতে পারবে। ওই পাঁচশো পঞ্চাশ টাকার আইডিতে সে যদি তার নতুন কোনো বন্ধুকে নিয়ে আসে এই কোম্পানিতে, তখন দ্বিতীয় আইডিটা তাকে ফ্রিতে দেওয়া হবে। এই অফার চলবে শুধুমাত্র পনেরোই মার্চ পর্যন্ত। আজ হচ্ছে বারো তারিখ, তেরো, চোদ্দো, পনেরো, মানে রবিবার পর্যন্ত আপনার এই অফার চলবে। যারা এই অফারের লাভ উঠাতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে eight six nine seven nine four one five four nine অথবা seven double zero three five two three eight four three, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আর যারা আমার অফিসে এসে নিতে চান তারা এই অ্যাড্রেসে চলে আসবেন, ধুলা সিমলা বাজার, ধুলা সিমলা, উলুবেড়িয়া, হাওড়া। পিন হচ্ছে seven one one three one five. এই অ্যাড্রেসে এসেও আপনারা আইডি নিতে পারেন যাদের সন্দেহ আছে। এই আইডিতে আমরা যথেষ্ট কাজ করছি এবং আমাদের রিটেলার যথারীতি বেড়ে চলেছে। আপনাকে রিটেলার লিস্ট দেখাচ্ছি, দেখুন এক থেকে এখানে সিরিয়াল শুরু হয়েছে। এখানে দেখুন আমার এটা জানুয়ারির শেষের দিকে আইডি নেওয়া হয়েছে, জানুয়ারি আঠাশ তারিখে। তো এখানে পঞ্চাশ জন রিটেলার আপাতত আমার এতে কাজ করছে এবং ডিস্ট্রিবিউটারও আছে অনেকগুলো। আপনাদের ডিস্ট্রিবিউটারগুলো দেখিয়ে দিচ্ছি। ডিস্ট্রিবিউটার আছে এক দুই তিন চার পাঁচ ছজন ডিস্ট্রিবিউটার আছে এবং পঞ্চান্ন জন রিটেলার আমার আন্ডারে কাজ করছে। কমিশন স্ট্রাকচার অবশ্যই আপনাদের এর আগের ভিডিওতেও জানিয়েছি, এই ভিডিওতেও আপনাদের দেখিয়ে দেবো। তবে অফারটা অবশ্যই আপনারা নেবেন। অফারটা হচ্ছে যারা নতুন ডিস্ট্রিবিউটার হিসেবে অ্যাড করতে চান অথবা যারা পুরনো ডিস্ট্রিবিউটার আছেন তাদের জন্য এই অফার। দশটা আইডি কিনলে দশটা আইডি সম্পূর্ণ বিনামূল্যে কোম্পানি আপনাকে দেবে। এবং যারা নতুন রিটেলার হবেন তাদের ক্ষেত্রে অফারটি হচ্ছে যে আপনি যদি একটা আইডি ক্রিয়েট করেন পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে, আপনার দ্বিতীয় আইডিটা সম্পূর্ণ বিনামূল্যে হবে পনেরো তারিখের মধ্যে।
আজকে আপনাদের এখানে রিটেলারদের লিস্ট দেখাবো, রিটেলাররা কি কি সুবিধা পাবেন। এখানে দেখুন, রিটেলাররা যে সুবিধাটা পাবে সেটা হচ্ছে রিটেলাররা পাঁচশো থেকে নশো নিরানব্বই পর্যন্ত এক টাকা কমিশন পাবে, হাজার থেকে চোদ্দোশো নিরানব্বই পর্যন্ত দু টাকা কমিশন পাবে। মানে আপনি যদি হাজার টাকা তোলেন দু টাকা কমিশন পাবেন, অথবা চোদ্দোশো নিরানব্বই পর্যন্ত। পনেরোশো তুললে তিন টাকা পাবেন, পনেরোশো থেকে আপনি উনিশশো নিরানব্বই পর্যন্ত তিন টাকা পাবেন, দু হাজার থেকে তিন হাজারের দু হাজার নশো নিরানব্বই পর্যন্ত চার টাকা পাবেন, তিন হাজার থেকে তিন হাজার চারশো নিরানব্বই পর্যন্ত, তো তিন হাজার থেকে তিন হাজার চারশো নিরানব্বই ছ টাকা, সাড়ে তিন হাজার থেকে চার হাজার নশো নিরানব্বই পর্যন্ত সাত টাকা, পাঁচ হাজার থেকে পাঁচ হাজার নশো নিরানব্বই সাত টাকা, ছ হাজার থেকে দশ হাজার পর্যন্ত দশ টাকা। বন্ধুরা দেখুন, এখানে ছ হাজার টাকা আপনি তুললেই কিন্তু দশ টাকা এখানে কমিশন পাবেন। ছ হাজার, ছ হাজার এক হতে হবে না, আপনার ছ হাজার হলেই দশ টাকা কমিশন আসবে। এবং এখানে একটা দেখুন, মোবাইল রিচার্জে জিও ছয়, এয়ারটেল তিন, আইডিয়া তিন, ভোডা তিন, বিএসএনএল তিন, যেখানে আপনার এয়ারটেল কোম্পানি তার রিটেলারদের কমিশন দেয় সেটা হচ্ছে দু টাকা আশি পয়সা, কিন্তু আপনাকে ICP DIGITAL TECHNOLOGY দেবে তিন টাকা। জিও কোম্পানি তার নিজস্ব রিটেলারদের সাড়ে ছ টাকা কমিশন দেয়, কিন্তু এখানে আপনি ছ টাকা পাবেন। কোনো কোম্পানি এই কমিশন দেয় না যতটা আমার জানা আছে, আপনারাও ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। বাকি সব কোম্পানি কিন্তু তিন পার্সেন্ট দিচ্ছে। মিনি এটিএমের এখানে চার্জ দিয়ে দিয়েছে, দেখে নেবেন, এক টাকা, তিন টাকা, পাঁচ টাকা, দশ টাকা, ঠিক আছে। এরপরে দেখুন, মিনি এটিএম একটা সুবিধা হচ্ছে তিন হাজার টাকা তুললেই দশ টাকা পেয়ে যাবেন, এটা একটা সুবিধা। এরপরে এখানে ডোমেস্টিক মানি ট্রান্সফার চার্জ এদিকে দিয়ে দিয়েছে, একটু দেখে নেবেন, আমি জুম করে দেখাচ্ছি। দু হাজার পর্যন্ত দশ টাকা, পাঁচ হাজার পর্যন্ত পনেরো টাকা, দশ হাজার পর্যন্ত আঠেরো, পনেরো হাজার পর্যন্ত কুড়ি, এইভাবে দু লক্ষ টাকা পর্যন্ত পঞ্চাশ টাকা মাত্র আপনার চার্জ কাটবে, যেটা কোনো কোম্পানিতে নেই এত কমে। এবং এখানে দেখবেন প্যান কার্ড আটানব্বই টাকা আপনার পার প্যান কার্ডে কমিশন আপনি পাবেন আটানব্বই টাকা মাত্র, এবং ইনস্ট্যান্ট কুপন পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এরপরে আপনারা যারা আইডিটা নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট ফর রিটেলার আইডি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বা আপনি কল করে জেনে তারপরে আইডি নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের রিটেলারদের স্ল্যাব। যারা ডিস্ট্রিবিউটার হবেন তাদের ক্ষেত্রে তাদের স্ল্যাবটাও আমি দেখাচ্ছি। ডিস্ট্রিবিউটার স্ল্যাব কি হবে, এখানে দেখুন ডিস্ট্রিবিউটার স্ল্যাব, এটা ডিস্ট্রিবিউটাররা এই পিএসে পঁচিশ পয়সা পাবেন, নশো নিরানব্বই পর্যন্ত, তারপরে চোদ্দোশো নিরানব্বই পর্যন্ত পঞ্চাশ পয়সা পাবেন, উনিশশো নিরানব্বই পর্যন্ত পঁচাত্তর পাবেন, উনত্রিশশো নিরানব্বই পর্যন্ত পঁচাত্তর পাবেন, উনত্রিশশোর পর তিন হাজার থেকে দশ হাজার পর্যন্ত এক টাকা পাবেন। এটা গেল। মিনি এটিএমও ওই রকমই আছে। এবং আপনার এদিকে ডিএমটিতে আপনি পঞ্চাশ পয়সা করে পাবেন, দু হাজার পর্যন্ত, পাঁচ হাজার পর্যন্ত এক টাকা পাবেন। আপনাকে কাজ করতে হবে না, আপনার রিটেলার কাজ করবে, আপনি কমিশন পাবেন। এবং এখানে দশ হাজার পর্যন্ত দু টাকা পাবেন, পনেরো হাজার পর্যন্ত তিন টাকা, কুড়ি হাজার চার টাকা, পঁচিশ হাজার চার টাকা, পঞ্চাশ হাজার পাঁচ টাকা, এক লক্ষ ছ টাকা, পনেরো লক্ষ সাত টাকা, কুড়ি লক্ষ আপনার আট টাকা আপনার দিয়ে কার্ড মানে আপনাকে কমিশন দেওয়া হবে। এবং রিচার্জে আপনি প্রতিটা রিচার্জে point two zero percent commission পাবেন, পয়েন্ট টু জিরো, ঠিক আছে। এবং PAN card, U T I PAN card যখন আপনার রিটেলার কাজ করবে সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে এক টাকা করে কমিশন পাবেন, ঠিক আছে। এখানে মোবাইল রিচার্জ আপনি পাচ্ছেন পয়েন্ট টু জিরো, ডিটিএইচও পয়েন্ট টু জিরো। আপনি অল ডিটিএইচ এর রিটেলারের ক্ষেত্রেও কিন্তু তিন পার্সেন্ট পাবেন, যে কোনো কোম্পানির ডিটিএইচ রিচার্জ। আইডি নেওয়ার জন্য নিচের নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। ডিস্ট্রিবিউটার আইডিও পাবেন, রিটেলার আইডিও পাবেন। যারা রিটেলার হিসাবে কাজ করার যোগ্য অবশ্যই রিটেলার হিসাবেই কাজ করবেন। অযথা ডিস্ট্রিবিউটার আইডি নিয়ে কোনো লাভ নেই। অনেকেই ডিস্ট্রিবিউটার আইডি নিয়ে ফেলে রেখেছে, তাদের কোনো কাজ হচ্ছে না, এমনকি নিজেরাও কাজ করছে না। এভাবে ডিস্ট্রিবিউটার আইডি নিয়ে মজা নেই। আপনাকে ডিস্ট্রিবিউটার আইডি নিলে মিনিমাম টার্গেট রাখতে হবে, আমাকে দশ থেকে বিশটা রিটেলার বানাতে হবে, তবে আপনি কমিশনটা দেখতে পাবেন। না হলে আপনার কিন্তু মন খারাপ হবে, কাজ করতে কাজে মন আসবে না, ঠিক আছে। এবং যারা রিটেলার আইডি নিতে চান রিটেলারই নেবেন, এবং যাদের ডিস্ট্রিবিউটারের যোগ্যতা আছে, আপনারা বেশি বেশি রিটেলার কালেক্ট করতে পারবেন, তারা অবশ্যই ডিস্ট্রিবিউটার আইডি নেবেন। ডিস্ট্রিবিউটার আইডির জন্য কোনো এক্সট্রা চার্জ লাগে না, আপনাকে আড়াইশো টাকা দিতে হবে আইডিটা ক্রিয়েট করার জন্য, ওটা কোম্পানির ফিক্সড রেট, দুশো পঞ্চাশ টাকা দিতে হবে। দুশো পঞ্চাশ টাকা দিলে আপনার ডিস্ট্রিবিউটার আইডি ক্রিয়েট হয়ে যাবে, ওর আন্ডারে আপনি রিটেলার ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে মূল বিষয়। তো এখন আপনাদের লাইভ কিছু ট্রানজেকশান হিস্টোরি দেখাবো। তো এটা আমার রিটেলার পোর্টাল, এখানে দেখতে পাচ্ছেন এগারো হাজার চারশো উনষাট টাকা চৌরাশি পয়সা ব্যালেন্স আছে। এখানে my wallet transaction হিস্টোরিতে যাব। তো এটা লগ আউট হয়ে গেছে, লগ ইনটা করে নিই। লগ ইন করে নিয়েছি বন্ধু। এরপরে আপনাদের ওয়ালেট ট্রানজেকশন হিস্টোরি দেখাবো। ওয়ালেটে ক্লিক করলাম, <coughs> my wallet transaction history, my wallet ট্রানজেকশনে click করবেন। এরপরে এখানে দেখুন আপনার, এখানে দেখুন উইথড্রল হিস্টোরি যেগুলো আছে আপনার, এখানে দেখুন দশটা দশ হাজার টাকা উইথড্রল হয়েছে।
দশ হাজার টাকা উইথড্রল হয়েছে, দেখুন বারো তারিখ, আজকে বারো তারিখ। তো এই যে দশ হাজার টাকা উইথড্রল হয়েছে, আপনি দশ টাকা পেয়েছেন। একশো বাষট্টি টাকার বিল পেমেন্ট করেছেন, সেখানে চব্বিশ পয়সা পেয়েছেন। বিল পেমেন্ট কোনো কোম্পানি দেয় না, তারপরেও এই কোম্পানি দেয়। এখানে আর একটা বিল পেমেন্ট হয়েছে দুশো আটান্ন টাকা উনচল্লিশ পয়সা পেয়েছেন। আগের পেজে গেলাম, এই দেখুন আট হাজার টাকা উইথড্রল হয়েছে, দশ টাকা পেয়েছে, ঠিক আছে। এবং এর আগে দেখুন দু হাজার টাকা উইথড্রল হয়েছে, চার টাকা পেয়েছে। এইভাবে আপনারা অসংখ্য হিস্টোরি দেখতে পাবেন। এখানে দেখুন পাঁচ হাজার কুড়ি টাকা তুলেছে, সাত টাকা পেয়েছে। এবং এখানেও রিচার্জে একশো সাত টাকা, এখানে হচ্ছে বিল পেমেন্ট হয়েছে একশো সাত টাকার ষোলো পয়সা পেয়েছে। এর আগেও বিল পেমেন্ট হয়েছে, তাতে ছিয়াশি পয়সা পেয়েছে, ঠিক আছে। এইভাবে আপনাদের মানে পুরো যদি হিস্টোরি দেখেন, কমিশন যেগুলো বলা হয়েছে একেবারে লাইভ, কোনো রকম ফেক এতে নেই। কমিশন যেগুলো বলা হয়েছে এক্স্যাক্ট দেওয়া হবে, কোনো রকম কম পাবেন না এবং ইনস্ট্যান্ট পাবেন। দশ হাজার টাকা তুললেন, সঙ্গে সঙ্গে আপনি দশ টাকা পেয়ে যাবেন। ছ হাজার টাকা তুললেন, সঙ্গে সঙ্গে দশ টাকা পেয়ে যাবেন। এখানে দেখুন দু হাজার দশ টাকায় চার টাকা দেওয়া হয়েছে। এইভাবে যতগুলো আপনি হিস্ট্রি খুলবেন, এই দেখুন দশ হাজার টাকায় দশ টাকা দেওয়া হয়েছে, সাত হাজার পাঁচশো টাকায় দশ টাকা দেওয়া হয়েছে, পঁচিশশো টাকায় চার টাকা দেওয়া হয়েছে। এইভাবে কমিশন আছে, আপনারা কাজ করতে পারেন। এবং কি কি সার্ভিস আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। ড্যাশবোর্ডে গেলাম, এখানে দেখুন আপনার এইপিএস আছে আইসিআইসিআই ব্যাংকের। এবং এইপিএস এর মধ্যে আপনাদের সব থেকে বড় সুবিধা হচ্ছে এখানে আপনি ক্যাশ ডিপোজিট করতে পারবেন, ক্যাশ উইথড্রল করতে পারবেন। আর একটা ব্যাপার হচ্ছে মিনি স্টেটমেন্ট আপনি যে কোনো কম ব্যাংকের বার করতে পারবেন। এখানে দেখুন ব্যালেন্স ইনকোয়ারি তো সব ব্যাংকের হবে, কোনো সমস্যা নেই। এসবিআইয়েরও ব্যালেন্স ইনকোয়ারির ব্যবস্থা আছে। ক্যাশ উইথড্রলের ক্ষেত্রেও সব ব্যাংকের হবে, কোনো সমস্যা নেই। এখানে দেখুন ব্যাংকের লিস্ট, ঠিক আছে। এবং এখানে ক্যাশ ডিপোজিট এখন শুধুমাত্র আপনি আইসিআইসিআই ব্যাংকে কিন্তু করতে পারবেন, অন্য কোনো ব্যাংকের ক্যাশ ডিপোজিট হবে না ক্যাশ ডিপোজিটের ক্ষেত্রে। তো এখানে সাপোজ আমি অন্য একটা ব্যাংকের, তো বন্ধুরা এখানে আমি ক্যাশ ডিপোজিটে চেক করে দেখলাম শুধুমাত্র আইসিআইসিআই ব্যাংকের আপনি ক্যাশ ডিপোজিট করতে পারবেন। তখনও অন্যান্য ব্যাংক আসছিল, যার কারণে ট্রাই করলাম। এখানে দেখুন আইসিআইসিআই ব্যাংক লিমিটেড যাদের বই আছে তারা কিন্তু ডিপোজিট করতে পারবেন, কোনো রকম চার্জ কাটটা হবে না, বরং আপনি কমিশন পাবেন। এবং মিনি স্টেটমেন্ট আপনি কিন্তু যে কোনো ব্যাংকের বার করতে পারবেন। দেখুন মিনি স্টেটমেন্টে ক্লিক করার পর যে কোনো ব্যাংকে এখানে আপনি সিলেক্ট করতে পারবেন। তাহলে ব্যালেন্স ইনকোয়ারি, ক্যাশ উইথড্রল যে কোনো ব্যাংকের, ক্যাশ ডিপোজিট আইসিআইসিআই ব্যাংকের, এবং আপনাকে যে মিনি স্টেটমেন্ট দেওয়া হবে যে কোনো ব্যাংকের আপনি বার করতে পারবেন। এগুলো হচ্ছে সিস্টেম। এবং এইপিএস এক্সপ্রেসের মাধ্যমে আপনি সেটেলমেন্ট করতে পারবেন নিজের অ্যাকাউন্টে টাকা। সেটেলমেন্ট চার্জ আপনার কুড়ি হাজার টাকা পর্যন্ত আট টাকা কাটা হবে এবং কুড়ি হাজার থেকে তিরিশ হাজার পর্যন্ত আপনার ন টাকা কাটা হবে। তিরিশ হাজার থেকে আপ টু দু লাখ দশ লাখ যা করবেন আপনার দশ টাকা চার্জ কাটা হবে, এর বেশি সেটেলমেন্ট চার্জ করা হবে না।
তাহলে এটা দেখে নিলেন। এরপর দেখুন মেম্বার সার্টিফিকেট অপশানে যাবেন। এই মেম্বার সার্টিফিকেট অপশানে যাওয়ার পর আপনাকে কোম্পানি থেকে এরকম একটা অথেন্টিকেশন সার্টিফিকেট দেওয়া হবে, যেখানে ICP DIGITAL TECHNOLOGY লেখা থাকবে এবং নিচে আসার পর powered by I C I C I bank এবং বাম দিকে managed by I C P digital technology head অফিসের আপনার ডিটেলস অ্যাড্রেস দেওয়া থাকবে এবং এটা আপনি প্রিন্ট করে আপনার দোকানে লাগাতে পারবেন। এই যে প্রিন্ট this page, back করলাম। এখানে আর তেমন কিছু নেই, আপনারা সব কিছুই দেখে নিয়েছেন। এরপরে হচ্ছে আপনারা যারা আইডি নেবেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদের আইডি দিয়ে দেওয়া হবে। আইডি মাত্র আপনার ক্রিয়েট করতে দুই মিনিট লাগবে। রিটেলারদের ক্ষেত্রেও দুই মিনিট লাগবে, ডিস্ট্রিবিউটারদের ক্ষেত্রেও দুই মিনিট লাগবে। এবং রিটেলাররা যখন কাজ করবেন এই পিএসের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের নিজেদেরকে voter card, Aadhaar card, photo এবং ব্যাংকের ডিটেলস আপলোড করতে হবে। আপনাদের এক্ষেত্রে দুই থেকে চার মিনিট লাগতে পারে সময়। আপনারা এই কেওয়াইসিটা করার পরে কিন্তু এই পিএসের কাজ করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। ভিডিও চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। এবং আপনারা যে সমস্ত নতুন নিত্য নতুন ভিডিও দেখতে চান কমেন্ট বক্সে লিখবেন, অবশ্যই সেই রিলেটেড সেই বিষয় কেন্দ্রিক আমরা ভিডিও বানাবার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ।